আজকে লঙ্কা গুঁড়ো করতে গিয়ে আমার সাথে যে এমন ঘটনা ঘটবে আমি কখনোই ভাবতে পারিনি। তো দেখো খুবই মানে মজায় ছিলাম যে না বাড়িতেই লঙ্কা গুঁড়ো করে নেবো আর খুব সুন্দর হবে, খুব ভালো হবে আর ভীষণ ঝালও হবে, তো সেরকম দোকান থেকে কিনতেও হবে না। সেজন্য ভালো করে কাঁচা লঙ্কা সুন্দর করে শুকিয়ে রোদ্দুরে একেবারে কড়া করে শুকনো করে নিয়েছি। তারপরে চলে আসলাম লঙ্কা গুঁড়ো করতে। তো দেখো প্রায় মজা করতে করতেই আমি লঙ্কা গুঁড়ো করছিলাম, এই যে এরকম করে পেস্ট করছিলাম, তো বেশ পেস্ট হচ্ছিলো ভালোই। তো তারপরে দেখলাম না লঙ্কার তো প্রচুর ঝাঁঝ লাগছে, সেজন্য নাকে একটু কাপড় মানে মুখটা একটু কাপড় বেঁধে নিচ্ছিলাম যে লঙ্কা গুঁড়ো করতে গিয়ে প্রচুর ঝাঁঝ লেগেছে। তো তারপরে দেখো কি হলো, এই যে দেখো, দেখেছো মানে লঙ্কার গুঁড়ো করতে করতে আমার এখানে জাস্ট মেশিনটা মানে এই যে মিক্সচারটা পুড়ে গেছে, পুড়ে গিয়ে স্যাট করে একেবারে ভেঙে ওখান থেকে ছিটকে বেরিয়ে গেছে। তো আমি প্রায় ভয় পেয়ে গেছি। তারপরে দেখো কি অবস্থা হলো। আমি কিন্তু সবসময় মিক্সচার চালাই না, কিন্তু এই যে মিক্সচার চালাতে গেছি আমার সঙ্গে এরকম ঘটনা ঘটলো, একেবারে মিক্সচারটা পুড়ে বাটিটা একেবারে ছিঁড়ে কুটে গেল, কেমন একটা অবস্থা হয়ে গেল। দেখি আমার তো ভয় লেগে গেছে পুরো, মানে বুকের ভিতরে ধকপক করছে, দেখেছো পুরো সব বাটি মাটি ভেঙে কি অবস্থা হয়ে গেছে।
লঙ্কার গুঁড়ো করতে গিয়ে কি বিপদ ভাবো, এটার ভেতর থেকে এটা কি একটা থাকে না যেটা ঘোরে, সেটা ভেঙে পড়ে গেল। ভীষণ ভয় লাগে আমার এসব মিক্সার চালাতে, তো তবু এতটা লঙ্কা তো গুঁড়ো করতে তো হবে।
তো তারপর আর কি করা যাবে, আবার ভয়কে জয় করে তো লঙ্কাগুলোকে আমার গুঁড়ো করতেই হবে। সেজন্য একটা মিক্সচার আমি পাল্টে আর একটা বসালাম। দেখো এবার একটু বড় মিক্সচারটা বসিয়েছি যাতে না আর কোনো অসুবিধা হয়, গরম হয়ে গেলে পুড়ে যায়, তো সেজন্য আমি বড়টা বসিয়েছি। অনেকটা এখনও লঙ্কা রয়েছে, সেগুলো গুঁড়ো করতে হবে, তো সেজন্য বড় মিক্সচারটা বসিয়ে আর বাকিগুলোকে যে গুঁড়ো করে নিলাম, দেখো এরকম মানে গুঁড়ো হয়েছে। তো বাড়িতে লঙ্কা গুঁড়ো করলাম না, অনেক সুন্দর হয়েছে অনেক। হ্যাঁ হয়তো একটু কালারিং হয়নি, মানে কালার লাল পুরো টকটকে যে কালারটা হয় সেই কালারটা হয়তো আসেনি, কিন্তু বাড়ির থেকে লঙ্কা গুঁড়ো করেছি আমি, খুব সুন্দর ঝালও কিন্তু হয়। সেদিন যাই হোক বেশ কিছুটা লঙ্কা আমি গুঁড়ো করে নিলাম। আর তেমন কোনো অসুবিধা হয়নি, এই যে কারেন্টে যে পুড়ে গেল তেমন কোনো অসুবিধাও হয়নি, অনেকটা মানে বেঁচে গেলাম আমি আর কি বলতে গেলে। তো দেখো আর সমস্ত কিছু লঙ্কা গুঁড়ো করে আর রেখে দিলাম। এই যে লঙ্কাগুলো লাস্ট, এটা লাস্ট ছিল, আর পেস্ট করতে ইচ্ছা হচ্ছিলো না বলে আর গুঁড়ো করলাম না, এটা একটু কেমন মানে ড্যামা ড্যামা হয়ে গেছে। আর এখানে দেখো এত লঙ্কা গুঁড়ো করেছি, আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু শুধু কালারটা হয়নি। যাই হোক চলো,
সব নাকের জল আর চোখের জল হয়ে গেলাম লঙ্কা গুঁড়ো করতে গিয়ে।
উফ, তারপরে তো ঝালে আমার নাক মুখ সব চোখ জ্বালা করছিল। তারপরে ভালো করে আমি মুখ টুক ধুয়ে একেবারে সাবান টাবান দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো যাই হোক লঙ্কা গুঁড়ো করতে কিন্তু ঝাঁতা ব্যাপার নয়, লঙ্কা গুঁড়ো করতেও একেবারে দম লাগে, খুবই কষ্টের ব্যাপার, একেবারে ঝালে ঝালে চারিদিক অবস্থা খারাপ। যাই হোক ভিডিওটা করতে অনেকটা।